আসসালামু আলাইকুম, Casual Cooking পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আজ আমি জিলাপি সংরক্ষণ করে দেখাবো। জিলাপি যদি গরম থাকে তাহলে জিলাপি একটু ছড়িয়ে দিয়ে ঠান্ডা করে নিতে হবে। তারপরে একটা বক্স নিতে হবে। বক্সের মধ্যে ছোট্ট একটা কাগজ এইভাবে দিয়ে দিতে হবে। এটা নর্মাল ফ্রিজে রেখে আপনারা দুই সপ্তাহ খেতে পারবেন। এবার একটা একটা করে জিলাপি এইভাবে সুন্দর করে সাজিয়ে নিতে হবে। যদি একটু বেশি বড় থাকে সাইজে তাহলে আপনারা এটা এইভাবে ভেঙে ছোটো করে নিতে পারবেন। তারপরে এইভাবে করে আপনারা সাজিয়ে, আপনারা চাইলে আর একটু বড় বক্সও ব্যবহার করতে পারবেন। পুরোপুরি ভরে তারপরে মুখটা বন্ধ করে তারপরে নর্মাল ফ্রিজে রেখে দিতে হবে। ঠান্ডা ঠান্ডা জিলাপি কিন্তু খুব মজা লাগে। আপনি নর্মাল ফ্রিজ থেকে বের করে আপনারা এমনিতেই খেতে পারবেন, ঠান্ডা জিলাপি খেতে পারবেন। আর যদি ঠান্ডা না খেতে চান তাহলে আপনারা বের করে তারপর ওভেনে গরম করেও খেতে পারবেন। আপনারা চাইলে এরকম আর একটা কাগজ দিয়েও ঢেকে রেখে দিতে পারেন, আবার কাগজ ছাড়াও আপনারা ঢেকে রেখে দিতে পারেন। এভাবে রেখে নর্মাল ফ্রিজে রেখে দিতে হবে। বক্স নর্মাল ফ্রিজে রেখে দিতে হবে, দুই সপ্তাহ রেখে খেতে পারবেন। ডিপ ফ্রিজে রাখার জন্য আপনাদের এরকম একটা বড় বক্স নিতে হবে। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী একটা বক্স নেবেন, চাইলে এরকম একটা কাগজও দিতে পারেন, আবার কাগজ ছাড়াও রেখে দিতে পারেন। আমি কাগজ ছাড়াই দেখিয়ে দিচ্ছি আপনাদের। এইভাবে সাজিয়ে নিতে হবে বক্সে। এই ডিপ ফ্রিজের যে জিলাপি থাকবে এইটাও কিন্তু আপনারা বের করে রেখে আপনারা খেতে পারবেন, বছর জুড়ে খেতে পারবেন। আর চাইলে আপনারা ডিপ ফ্রিজ থেকে বের করে তারপরে নর্মাল হলেও খেতে পারবেন, আবার আপনারা ওভেনে গরম করেও খেতে পারবেন। পুরোপুরি বক্সটা ভরা ভরে তারপরে আপনারা মুখটা বন্ধ করে একটা শপিং ব্যাগে ভরে তারপরে ডিপ ফ্রিজে রেখে দিতে হবে। তারপরে এইভাবে মুখটা বন্ধ করে দিতে হবে। মুখটা বন্ধ করে দিয়ে একটা শপিং ব্যাগে ভরে ডিপ ফ্রিজে রেখে দিতে হবে। এভাবে একটা শপিং ব্যাগে ভরে তারপরে মুখটা বেঁধে ডিপ ফ্রিজে রেখে দিতে হবে। আমি যে আগে থেকে সংরক্ষণ করে রেখে দিয়েছিলাম জিলাপিগুলো, তাই আপনাদের দেখিয়ে দিলাম। দেখেন ডিপ ফ্রিজ থেকে বের করে নিয়েছি, অনেক সুন্দর শক্ত হয়ে আছে। আপনাদের যে কয়টা প্রয়োজন আপনারা বের করে রেখে আবার আপনারা ডিপ ফ্রিজে রেখে দেবেন। হয়ে গেল জিলাপি সংরক্ষণ। ডিপ ফ্রিজে রেখে আপনারা বছর জুড়ে খেতে পারবেন, আর নর্মাল ফ্রিজে আপনারা দুই সপ্তাহ রেখে খেতে পারবেন। হয়ে গেল জিলাপি সংরক্ষণ। ভিডিওটা দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ। ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ।